ঠিক আছে, ঠিক আছে, নিশ্চয়ই। আপনি বলছেন শিল্পীর সম্মান।
একদম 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 একদম।
প্রত্যুষদাকে আনলে 50টা নাকি দর্শক নিয়ে আসে প্রত্যুষদা।
10টা 60 টাকার প্যাকেট আছে। চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও।
আজকে দিনটা এমনিতেই বাঙালিদের নববর্ষ, খুব ইম্পর্টেন্ট একটা দিন। আমরা যা যা মনস্কামনা যার যার আছে আজকে যারা আমরা করি সেটা হয়তো এই বছরেই আমরা সেটা অ্যাচিভ করতে পারবো। এবং সৌমিকেরও একটা টার্গেট আছে, আমি চাইবো যে সেইভাবে অ্যাচিভ করুক। আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, সৌমিককে পড়বে মনে কাছে দূরে যেখানে থাকো। আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, রাহুল দাকে পড়বে মনে কাছে দূরে যেখানে থাকো। ও হো হো। Thank you very much Rahul দা, খুব ভালো থাকবেন, আর আমরা সঙ্গে আছি, সঙ্গে থাকবো। দেবজিৎ স্যার সবসময় আমাদের সঙ্গে আছেন, আজকে পেয়েছি, আমার সৌভাগ্য। উনি ছিলেন না এই সময়টা। আমার গল্প আর পাখিদের গান শুনে শুনে আজ এই ফাল্গুনে দুটি চোখে স্বপ্ন শুধু আঁকো। আমার গল্প আর পাখিদের গান শুনে শুনে আজ এই ফাল্গুনে দুটি চোখে স্বপ্ন শুধু আঁকো। আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে আছে দূরে যেখানে থাকো। হো হো হো। হুম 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 হুম।
এসো আজ সারাদিন বসে নয় থাকি পাশাপাশি, আজ শুধু ভালোবাসাবাসি, শুধু গান আর হাসাহাসি। চারিদিকে রঙের বর্ষা, খুব সুন্দরভাবে সাজিয়েছে SS ad media বলো কলকাতা। রঙের বর্ষাই নেমেছে যে দেখো ফুলে ফুলে, দুটি হাত তুলে আমাকে আরো কাছে ডাকো। রঙের বর্ষাই নেমেছে যে দেখো ফুলে ফুলে, দুটি হাত তুলে আমাকে আরো কাছে ডাকো। আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানে থাকো। ও হো হো। Thank you, thank you. নতুন বছরটা সকলের খুব ভালো কাটুক, সুস্থভাবে কাটুক।
দেবা দেবা,
আমি বলবো না। এই আওয়াজটা কি আসছে? হ্যালো, আপনারা বলুন, আর কি গান হবে না? হবে
না না, আজকে সব রাত হয়ে গেছে,
একটা হোক, আর একটা হোক, এটা হয় না, একটা হবে তো? আচ্ছা।
আমার গার্লফ্রেন্ড চলে যাচ্ছে।
সব নাচের লোকেরা বসে আছে দেখছি, কেউ নাচছে না।
কি গো, আমার গার্লফ্রেন্ড চলে যাচ্ছে?
একটু এসো নাচতে, কোথায় ওরা ওই যে বসে আছিলেন না ওখানে, একটু আয় না, একটু নাচ, চলে গেলে হবে নাকি?
এই, আমার গার্লফ্রেন্ড চলে যাচ্ছে।
একটু নেচে দে ছোট করে। হ্যাঁ আয় আয়, আয় না, আরে একটুখানি কর।
চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারি। চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারি। আমি আছি সেই যে তোমার, তুমি আছো সেই আমারি। সঙ্গী সঙ্গী আমরা মোর সঙ্গী। ছোট বাচ্চারা কি নাচছে, এটা জোরে হাততালি হবে না এর জন্যে? কি আওয়াজ! আয় তুই আয়, আয় আয়, কি আওয়াজ, কি ভালো নাচে দেখো। ও মাই গড, এটা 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 ক্যানাডিয়ান নৃত্য না আমেরিকান নৃত্য না ভারতনাট্যম, কোনটা রে? না না না, এটা ভারতনাট্যম, ভারতনাট্যম, ভারতনাট্যম। হোক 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 হোক, কি ভালো নাচছে দেখো, একদম অরিজিনাল বিট। এত কাছে রয়েছো তুমি, আরো কাছে তোমাকে যে চাই, তুমি ছাড়া মন আপন আমার যে আর কেউ নাই। এত কাছে রয়েছো তুমি, আরো কাছে তোমাকে যে চাই, তুমি ছাড়া মন আপন আমার যে আর কেউ নাই। আমি কি গো তোমাকে ছেড়ে একা একা থাকতে পারি? সঙ্গী সঙ্গী আমরা মোর সঙ্গী।
ওই যে একটা ছেলে এসছে নাচবে, ওই একটা এসছে। ও কি করবে বুঝতে পারছে না, মাথা চুলকাচ্ছে ওদিক দিয়ে।
ও হো হো হো, লা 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 লা, হুম হুম হুম, ও ক্যা বাত। এই আর একবার জোরে হাততালি হোক কিন্তু, এই এত সুন্দর নাচছে, ভেরি গুড। জীবন ফুরিয়ে যেদিন পাবো এক নতুন জীবন, সেদিনও হবে একাকার দুজনার এই দুটি মন। জীবন ফুরিয়ে যেদিন পাবো এক নতুন জীবন, সেদিনও হবে একাকার দুজনার এই দুটি মন। হৃদয়ে সব কবিতা ঝরে পড়ে ছন্দ তারি, চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারি। আমি আছি সেই যে তোমার, তুমি আছো সেই আমারি। সঙ্গী সঙ্গী আমরা মোর সঙ্গী।
চেঞ্জ করছেন। হাঁপিয়ে গেছে, হাঁপিয়ে গেছে।
হাঁপিয়ে গেছে বসে যা।
খুব ভালো নেচেছিস। সকলে ওর জন্য জোরে হাততালি হোক, কি ভালো নেচেছে ও। Thank you, thank you Soumik for giving me this opportunity. সকলে খুব ভালো থাকবেন। আর দেবজিৎ স্যারও এসে গেছেন। দেবজিৎ স্যার আপনি আসুন। Thank you.
প্রস্তুতদা মানে চিনতে পারিনি, কে নাচবে জানো? আচ্ছা প্রস্তুতদার অ্যাওয়ার্ডটা আচ্ছা সৌরভ দাকে আমি এবার মঞ্চে ডেকে নেবো দেবজিৎ স্যারকে, এবং জগৎ মুখার্জি পাশ থেকে বসে আছে আমার আরেক দাদা, আরেকজন আমাদের শুভাকাঙ্ক্ষী সাথী সৌরভ চ্যাটার্জি মহাশয়। আমি সৌরভ দাকে আর দেবজিৎ স্যারকে দুজনকে ডেকে নিচ্ছি মঞ্চে। আচ্ছা সৌরভ দাকে ডাকছি আমরা।
নাচ দিয়ে শেষ, নাচ দিয়ে শেষ। না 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 না, শুধু নাচ।
দেবজিৎ স্যার আসছে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, দেখা হচ্ছে, কথা হচ্ছে। আমরা সৌরভ দাকে এখানে ডাকছি। দেবজিৎ স্যার এসে গেছে? দেবজিৎ স্যার, আচ্ছা প্রথমে বলো কলকাতা টিভি পরিবার, সৌমিক, দেবজিৎ স্যার, বঙ্গগৌরব উৎসব, দুর্গাপুজোর অ্যাওয়ার্ড সব মিলিয়ে ঝুলিয়ে একাকার করে দু একটা বক্তব্য তোমার তরফ থেকে থাক।
সবাইকে শুভ নববর্ষ আমি সবাইকে জানাই। আর এটা তো নতুন করে আসা কিছু না, মনে হয় আমার নিজেরই পরিবার, সেখানে আবার এলাম নববর্ষ উদযাপন করতে। আর সৌমিক বলুন বা দেবজিৎ স্যার বা দুর্গাপুজো বলো কলকাতা, এটা আমার পুরো এক্সটেন্ডেড ফ্যামিলি বলা যায়। বহু বছর ধরে ওদের সাথে আছি, ওরা আমাদের সাথে আছে। তো নতুন করে বলার কিছু নেই, মানে আরো ভবিষ্যতে আরো একসাথে থাকবো, একসাথে কাজ করবো, আরো ভালোভাবে ওরা বলো কলকাতা TV4 TV আরো বড় হোক, এটাই চাই।
আমি প্রথমেই রিয়াকে বলবো আসার জন্য। আমরা একটা অন্যরকম সম্মান আজকে সবাইকে তুলে দিচ্ছি, কয়েকজনকে এবছরে সিলেক্টেড। দেবজিৎ স্যার ছিল না, দেবজিৎ স্যারের হাত দিয়ে মৃত্যুঞ্জয়দাকে তুলে দিয়েছি আমরা নিজেরাই, তোমাকে দেবজিৎ স্যারের হাত দিয়ে তুলে দিচ্ছি। প্রথমেই বলে রাখি, বলো কলকাতা টিভি পরিবারে দেবজিৎ স্যারের, সৌমিকের সবার পাশে যারা এতদিন ধরে আছে আমাদের এই যুদ্ধে সাথী হয়ে, যখন ডাকি যেভাবে সম্ভব কিছুক্ষণের জন্য এসে সময় দেয়, পাশে থাকে, শুভাকাঙ্ক্ষী, তাদেরকে আমরা বলো কলকাতা টিভি পরিবারের তরফ থেকে দেবজিৎ স্যারের হাত দিয়ে সার্টিফিকেট অফ লাইফ মেম্বারশিপ, আমরা আজীবন সদস্য হিসেবে নির্বাচন করলাম সৌরভ দাকে আজ থেকে। বলো কলকাতা টিভি পরিবারের পাশে থেকো, সাথে থেকো, আশীর্বাদ করো যেন আমরা সৎ পথে লড়াইটা চালিয়ে যেতে পারি।
এ ফোনটা লাগাবি।
এবার আমি বলবো দেবজিৎ স্যারকে দেবো, তার আগে আমি সৌরভ দার থেকে আমরা তুলে দিচ্ছি বঙ্গগৌরব উৎসব সিজন 5.1 প্রো ভার্সন।
বঙ্গগৌরব উৎসবের ইনভিটেশন কার্ড 2025-এ।
আসি, গানটা হয়েছে তো?
আমি শুনে নেব সৌরভ দার থেকে সংক্ষেপে কেমন লাগছে, তারপর দেবজিৎ স্যারের থেকে শুনে নেব।
খুবই ভালো হয়েছে।
লাইফ টাইম মেম্বার সার্টিফিকেট পাওয়াটা বিশাল ভাগ্যের ব্যাপার। আমি যেহেতু সৌমিক যেরকম বললো যে কিছু লোককে তুলে দিয়েছে, তাই আমি কিছু লোকের মধ্যে পড়ি ভেবেই আমার নিজের ভালো লাগছে আমি কিছু লোকের মধ্যে চলে এসেছি। সবসময় পাশে ছিলাম, আছি, যতটা সম্ভব চেষ্টা করছি থাকার, ভবিষ্যতেও থাকবো, হ্যাঁ ভবিষ্যতেও থাকবো। তো নতুন করে কিছু বলার নেই, আছি সৌমিক আর দেবজিৎ স্যারের সঙ্গে সবসময়ই আছি।
আমাদের অনুষ্ঠান প্রায় শেষের দিকে, আর কয়েকজন পার্টিসিপেন্ট আছে। আমি দেবজিৎ স্যার ছিল না, মিস করেছি। সবাই বলেছে, প্রায় সবাই বলেছে, মঞ্চে দাঁড়িয়ে লাইভে বলেছে দেবজিৎ স্যার কই। যাই হোক, এসে একটা প্রোগ্রামে ছিল, কিছু করার ছিল না, এমার্জেন্সি। তো দেবজিৎ স্যারকে বলবো যে আজকে অনুষ্ঠান
তোতনকে লাগবে,
কি লাগবে?
তো বলবে এই সৌরভ দাকে নিয়ে কিছু বলার জন্য।
তোতনকে দিতে হবে।
না, কি হলো? এটা ভাঙলো কি করে?
হ্যাঁ, আমি জানি না কি তোতনকে দিতে
এটা কি?
শুভ সন্ধ্যা।
হবে।
আমি সকালে ছিলাম, পুজো হয়েছিল খুব সুন্দর করে, আপনারা দেখেছেন, বলো কলকাতা লাইভ হয়েছিল।
হ্যাঁ, এই নাচের এটা দিয়ে নিচু হয়ে নিচু হয়ে যায়।
তারপর আমি দুপুরে পুজোর পর চলে যাই, কতগুলো কাজ ছিল আমার, ব্যক্তিগত কাজ ছিল এবং একটি ক্লাবের খুঁটি পুজো ছিল। আরেকটি ক্লাবে আমি যেতে পারিনি, উত্তর কলকাতায় সৌরভদের পাশেই ক্লাবটা, যেতে পারিনি, এখন আর যাওয়া সম্ভব নয় সেখানে। তাই এই নিয়ে যেহেতু আমি আমার এই বছর হবে 21তম দেবজিৎ স্যার অ্যাওয়ার্ড শারদ সম্মানে, এবং আজকে দক্ষিণ কলকাতায় আপনারা যে বড় বড় পুজো বা মিডিয়াম সাইজ বা সমস্ত যে পুজোগুলো দেখেন আর কি, প্রায় 21 বছর ধরে, আজ থেকে 21 বছর আগে তখন থেকে আমি ইন্সপিরেশন দিয়ে যাচ্ছি, তাদের সাথে আছি, তারাও আমার সাথে আছেন এইভাবে থিমের পুজো করবার জন্য। এবং নর্থ কলকাতার উজ্জ্বল নক্ষত্র জগৎ মুখার্জি পার্ক, জগৎ মুখার্জি পার্কের সৌরভ আছে এখানে। খুব খুব ভালো লাগে আমার যে সমস্ত আপনারা তো আছেনই, এবং যে সমস্ত ক্লাবগুলো আমরা আজকে পুজো দেখতে যাই তারা সবাই আমাদের পাশে থাকেন এবং আমাদের অনেক কিছু ভাবনা চিন্তা থাকে কিন্তু সব করতে পারি না, খুবই ক্ষুদ্র সামর্থ্য আমাদের, কিন্তু তার মধ্যে সেই ডাকের যে ভালোবাসা, সেই ভালোবাসায় কিন্তু আমরা পাই এনাদের সবাইকে।
হ্যাঁ।
এইভাবে তাদের ভালোবাসা, আপনাদের সকলের ভালোবাসা এবং আশীর্বাদ, এটা যদি পাই বলো কলকাতা টিভি, আমরা আরো আরো এগিয়ে যেতে পারবো এবং খুব সুন্দর সামাজিক সুস্থ সংস্কৃতির মধ্যে দিয়ে সমাজের মধ্যে আমাদের মেলে ধরতে পারবো। নমস্কার, খুব খুব ভালো থাকবেন সবাইকে, অনেক শুভেচ্ছা রইল আমার এই শুভ নববর্ষের। আমাদের বাঙালির যে আবেগ, সেই আবেগ নিয়ে আমরা সারাদিন ধরে একটা প্রোগ্রাম করে যাচ্ছি, আপনারা দেখছেন, সেগুলো দেখতে থাকুন। এখনো একটা প্রোগ্রাম হবে, সৌমিক খুব সুন্দরভাবে চালিয়ে যাচ্ছে, চলো চালিয়ে চলো।
আমরা ফিরে আসছি, আমরা দুজন খুদে, আমি বলবো স্যারকে আর সৌরভ দাকে।
কি হলো, কি হলো? আসুন, হ্যালো হ্যালো, আসুন গ্রহণ করতে। এবার আমরা ডেকে নেব, প্রথমে দুটো খুদে শিল্পীর নাচ আছে, তার আগে ডেকে নেব আমাদের আরেকজন, আমার আরেকজন ভাইকে, গৌরব রায়। গৌরবকে ডাকবো মঞ্চে। অভিযান ম্যান, তোমাদের এটা,
Abhiyan charitable trust.
হ্যাঁ, অভিযান চ্যারিটেবল ট্রাস্ট অ্যাকচুয়ালি পুরুষদের আইন নিয়ে কাজ করে চলেছে বহুদিন ধরে, সবাই জানেন, মানে তাদের সোশ্যাল মিডিয়াতে করবেন, প্রচুর ফলোয়ার্স এবং তারা কাজটা ভালো করে চলেছে। আমরা বঙ্গগৌরব উৎসব সম্মানিত করেছি। আজকে গৌরবকে ডাকবো এখানে। হ্যালো হ্যালো, আমরা বঙ্গগৌরব উৎসব সিজন 5 1 প্রো ভার্সন, এই বঙ্গগৌরব উৎসব গৌরব প্রায় দেখছে কয়েক বছর ধরে এবং বলো কলকাতা টিভি পরিবারকেও দেখছে। পরিচয় করিয়ে দিই, এতক্ষণ ছিল, আপনারা আগেও দেখেছেন, রিয়া শর্মা রায়, আমার খুব প্রিয় কাছের একজন বোন, অনেক দিন ধরে আছে আমাদের বলো কলকাতা টিভির ডেপুটি এডিটর, গৌরবের স্ত্রী। আগে গৌরবের সাথে পরিচয়, তারপর রিয়ার সাথে পরিচয়। তাই প্রথমেই বঙ্গগৌরব উৎসব সিজন 5.1 প্রো ইনভিটেশন কার্ড আমি গৌরবকে তুলে দিচ্ছি, আমন্ত্রণ পত্র, যে বঙ্গগৌরব উৎসবেও সাথে থাকতে হবে, গেস্ট হিসেবে নয়, হোস্ট হিসেবে, আমাদের সদস্য হিসেবে পাশে থাকতে হবে, আমার ভাই হিসেবে একদম।
Thank you. সদস্য তো প্রথম সময় থেকে আছে।
তাই গৌরবকে বলবো সংক্ষেপে কিছু বক্তব্য রাখার জন্য বলো কলকাতা টিভি পরিবারকে।
অনেক ধন্যবাদ। সৌমিকদার সাথে দীর্ঘদিনের পরিচয় এবং যখন মানে আজকের দিনে আপনারা যারা দর্শক আছেন এবং যারা সামনে আছেন, সংবাদ মাধ্যম খুললেই নারী নির্যাতনের পাশাপাশি প্রচুর পুরুষ নির্যাতনের খবরও পাচ্ছেন, কিন্তু সৌমিকদা যে সময় আমাদের পাশে এসে দাঁড়িয়েছিল তখন কিন্তু এই ধরনের খবরগুলো প্রচারে আসতো না। আমরা হয়তো ইনফরমেশন দিতাম, দাদা সেই খবরগুলো কিন্তু করে দিত নিঃস্বার্থভাবে। বলো কলকাতা টিভি পরিবার সবসময় অভিযান তথা পুরুষ কথার পাশে দাঁড়িয়েছে। আজকে এইটা নিয়ে আলোচনা করার সময় নয়। সমাজে একটা শান্তি বজায় থাকুক, নারী পুরুষ উভয়কে একে অপরের পরিপূরক হয়ে এই সমাজকে এগিয়ে নিয়ে যেতে হবে, এটাই আমাদের কামনা, এটাই আমাদের উদ্দেশ্য। এবং তাতে বলো কলকাতা টিভি পরিবারের ভূমিকা সত্যি বলার মতো নয়। এবং আমি অনেক অনেক ধন্যবাদ জানাই সৌমিকদাকে। আমরা বলো কলকাতা টিভি পরিবারের যে উৎসব, যে বঙ্গগৌরব উৎসব হবে, আগের বছর সেখানে আমাকে সম্মান জানানো হয়েছিল। তবে আমি একজন সদস্য, আমি চাই আরো বেশি করে বলো কলকাতা টিভি পরিবারের সাথে থেকে এটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমি চেষ্টা করব। অনেক অনেক ধন্যবাদ সকলকে, ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ তোমাকে, ভালো থেকো। আমরা ডেকে নেবো এবার রিদান বণিক আর উষা বণিককে, দুজনের একটা ডুয়েট পারফর্ম আছে নাচে, আমরা শুনে নেবো, দেখে নেবো, তারপরে আমরা শেষ আপাতত বিরতি নিতে চলেছি অনুষ্ঠান থেকে। এখনো পর্যন্ত গেস্ট আসা বাকি আছে, তারপরে পরে আবার ফিরে আসছি।
প্রেমের জোয়ারে ভাসাবে দোহারে, বাঁধন খুলে দাও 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 দাও। প্রেমের জোয়ারে ভাসাবে দোহারে, বাঁধন খুলে দাও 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 দাও। ভুলিব ভাবনা, পেছনে যাব না, পাল তুলে দাও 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 দাও।
প্রবল পবনে তরঙ্গ তুলিল, হৃদয় দুলিল দুলিল দুলিল। প্রবল পবনে তরঙ্গ তুলিল, হৃদয় দুলিল দুলিল দুলিল।
পাগল হে নাবিক ভুলাও দিক বিদিক, পাগল হে নাবিক ভুলাও দিক বিদিক, পাল তুলে দাও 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 দাও। প্রেমের জোয়ারে ভাসাবে দোহারে, বাঁধন খুলে দাও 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 দাও। প্রেমের জোয়ারে ভাসাবে দোহারে, বাঁধন খুলে দাও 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 দাও।
প্রবল পবনে তরঙ্গ তুলিল, হৃদয় দুলিল দুলিল দুলিল। প্রবল পবনে তরঙ্গ তুলিল, হৃদয় দুলিল দুলিল দুলিল।
পাগল হে নাবিক ভুলাও দিক বিদিক, পাগল হে নাবিক ভুলাও দিক বিদিক, পাল তুলে দাও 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 দাও। প্রেমের জোয়ারে ভাসাবে দোহারে, বাঁধন খুলে দাও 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 দাও। প্রেমের জোয়ারে ভাসাবে দোহারে, বাঁধন খুলে দাও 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 দাও।